আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, নদী আমায় শিক্ষা দিল আপন বেগে চলতে। পৃথিবীর বিরাট খাতায় আকাশ আর নদী তো পাঠ্য, তাই তো কুয়াশার শঙ্খ নদী ছুঁয়ে একদল কিশোর কিশোরীর প্রকৃতি পাঠ। bandarban এর রেমাক্রিতে বেলা বাড়ার সাথে সাথে এই কিশোর কিশোরী দলের কাছে নদী হয়ে যায় যেন দুমলাটের বই। তাতে নদীর প্রতি ভালোবাসা জড়ানো ছিল নদীকে রক্ষা আর নিজেকে রক্ষা। সংখ্যায় ওরা ছিল ১২০। গাজীপুর কমার্স কলেজের শিক্ষকদের কাছে তাদের দাবি ছিল তারা নদী দেখবে। শিক্ষকরাও হলেন একমত, তবে নদী দেখা নয়, হবে নদী পাঠ।
নদীকে যদি দূষণ থেকে বাঁচাতে চাই তাহলে আমরা এই যে ভুলগুলো করি সেই ভুলগুলো থেকে সবাইকে দূরে থাকতে হবে।
নদী থেকে পানি নিয়ে ওনারা জীবনযাপন ধারণ করে। তো এই ক্ষেত্রে আমরা যদি ময়লা ফালাই তাহলে এই ক্ষেত্রে তাদের অনেক সমস্যা হয়, ময়লাটা পানির সাথে মিশে যায়, পানি দুর্গন্ধ হয়।
শুধু তাই নয়, নিজের ঘর পরিষ্কার করলেই অন্যের ঘর বা প্রকৃতি পরিবেশ পরিষ্কার রাখা যায়। নদী পাড়ে এমন শিক্ষাও ছিল ছাত্রছাত্রীদের জন্য।
নদীতে চলার পথেই বিভিন্ন চিপসের কাগজ, তারপরে আছে বিভিন্ন বিস্কিটের বোতল, তারপরে বিভিন্ন পলিথিন, বিভিন্ন অনেক নোংরা করেছে পানিটা, এটা ঠিক না।
দেশের আনাচে কানাচে চার দেয়াল ঘেরা নানান পর্যটন কেন্দ্রে না গিয়ে নদীর কাছে কেন এমন আয়োজন?
এখানে এসে আমরা আমাদের যে শিক্ষার্থী যারা আছে তাদেরকে প্রকৃতির সাথে পরিচয় করে দিয়েছি, তা হাতে কলমে শিক্ষা দিয়েছি এবং আমরা নিজেরাও তো এখান থেকে শিক্ষা গ্রহণ করেছি।
নাফাখুম আমরা যখন এখান থেকে গিয়েছি, যাওয়ার সময় আমাদের একটু একটু কষ্ট হয়েছে, আর এই কষ্টটা করার কারণে আমরা মজাটাও পেয়েছি।
শুরু থেকে এখন পর্যন্ত যে জিনিসটাতে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছি সেটা হচ্ছে ডিসিপ্লিন। তারা এই ডিসিপ্লিনটা শিখছে এবং এটা এত ভালোভাবে তারা অ্যাপ্লাই করছে তাদের বাস্তব প্র্যাকটিক্যাল জীবনে, এটা আমাকে মুগ্ধ করেছে।
নদীর এই সুশৃঙ্খল ও ধারাবাহিক বয়ে চলাও শিক্ষার্থীদের জীবনকে সুশৃঙ্খল আর ধারাবাহিকতার পাঠ দেবে, ভাবনাটা এমনও। Hossain Sohel, ৭১, শঙ্খ নদী, রেমাক্রি, bandarban.